আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চুল পড়া নিয়ে আজকাল আমরা অনেকেই অনেক চিন্তা ভাবনা করি, কেননা আমাদের লাইফ স্টাইলের কারণে আমার মাথা থেকে চুল ঝরে পড়ে। চুল যে ঝরে পড়ে এর অনেকগুলো প্যাটার্ন থাকে। টিনিয়া ক্যাপিটিস এক ধরনের প্যাটার্ন, এফ্লুভিয়াম, অ্যানাজেন এফ্লুভিয়াম এক ধরনের প্যাটার্ন, এন্ডোজিনাস কারণে চুল পড়ে, হরমোন চেঞ্জ হলে চুল পড়ে। চুল পড়ার এই কারণের প্রেক্ষাপটে চুল পাতলা হয়ে যায়, দেখতে অড লুকিং লাগে, অল্প বয়স্ক যারা তাদেরকে বয়স্ক লাগে, এজেড লাগে। চুলের একটা লাইফ সাইকেল আছে। চুলের লাইফ সাইকেলে এনাজেন একটা ফেজ, কেটাজেন একটা ফেজ, টেলোজেন একটা ফেজ, এক্সোজেন একটা ফেজ। এই চারটা ফেজে চুল যখন জন্ম হয় চুলের গোড়াতে, তারপরে ম্যাচিউর হয়, নর্মালি এক্সোজেনের মাধ্যমে চুল ঝরে পড়ে। এটা নর্মাল। এই নর্মাল চুল ঝরে পড়ার ক্ষেত্রে সাধারণত দেখতে পাওয়া যায় যে আমাদের মাথাতে প্রায় এক লক্ষ চুল থাকে, এর মধ্যে পঞ্চাশটার মতো চুল প্রত্যেকদিন ঝরে পড়তে পারে। যদি এর থেকে বেশি ঝরে পড়ে, চুল পাতলা হয়ে যায়, তাহলে বুঝতে হবে কোনো একটা কারণের। কারণগুলো কি হরমোন ইমব্যালেন্স হলে হতে পারে, কিছু মেডিসিনের কারণে চুল পড়ে যেতে পারে, লাইফস্টাইল উইক হলে চুল পড়ে যেতে পারে, বা কোনো আমি শ্যাম্পু ইউজ করছি সে কারণে চুল পড়ে যেতে পারে, বিভিন্ন কারণে চুল পড়ে যেতে পারে। তো চুল পড়ে গেলে কি হয়, চুল গজানোর জন্য আমরা অনেক রকম পদ্ধতি অ্যাপ্লাই করি। যে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি যে যে পিআরপি, এটা যেটা দেওয়া হচ্ছে চুলের মধ্যে, যে যেটা দিচ্ছেন, এটাতে কি হয়, যার চুল পড়ে তার মাথা, তার রক্ত নেওয়া হয়, নিয়ে সেন্ট্রিফিউজ করা হয়। সেন্ট্রিফিউজ করে তার মধ্যে যে গ্রোথ ফ্যাক্টর থাকে উপরের দিকে সাদা অংশটা, তাকে বলে প্ল্যাটেলেট রিচ প্লাজমা। এইটা মাথার চুলের গোড়াতে ইনজেক্ট করা হয়। করলে কি গ্রোথ ফ্যাক্টরটা কি করে, চুল পড়াকে কমায় দেয়, চুল গজায়। গতকালকে আমি একটা লাইভ দিয়েছিলাম, গতকালকে লাইভ দিয়েছিলাম, তার হচ্ছে হারসুটিজম, অবাঞ্ছিত লোম না, গতকালকে দিয়েছিলাম মেস্তা, মেস্তা ভালো হয়, সাথে তার চুলেরও ছিল। সে বলে স্যার আমি তিনটা সেশন নেওয়ার পরে চুল গজাচ্ছে। অর্থাৎ আমাদের মুখের যে দাগ, মেস্তা, একনি, একনি স্কার, সব শশী স্কিন কেয়ার আধুনিক লেজার দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয়। পাশাপাশি চুল, চুল পড়ার ক্ষেত্রে এক্সোজম মাধ্যমে ট্রিটমেন্ট দেওয়া হয়, প্ল্যাটেলেট প্লাজমার মাধ্যমে চুল পড়া ট্রিটমেন্ট দেওয়া হয়। পাশাপাশি হরমোনকে চেঞ্জ করা, টেস্ট করা হয়। যদি হরমোন ব্যালেন্স থাকে সেটাকে কারেকশন করা হয়, লাইফস্টাইলের ঘাটতি থাকে সেটা কারেকশন করা হয় এবং পিআরপি দেওয়া হয়। দিলে দেখবেন কি যে চুল ফার্স্ট কী করে, চুল পড়া বন্ধ হয়, তারপর নতুন চুল গজায়। কাজে চুল নিয়ে অনেকের ভাবনা, অনেকের চিন্তা ভাবনা। পাশাপাশি আমি বলি ব্ল্যাক সেসাম, কালো তিল খাওয়ার জন্য। কালো তিল খেলে কি হয়, চুলের কালো তিলের মধ্যে আয়রন থাকে, জিঙ্ক থাকে, চুলের গোড়াকে মজবুত করে।
তাহলে চুল পড়া বন্ধ করে চুল গজায়। আমি যেখানে আসছি দেখেন, যেখানে অনেক রকম মেশিন আছে, ওই যে একজনের বার্থ মার্ক, জন্ম থেকে দাগ, একে বলে C O two carbon di fractional medical গ্রেডের লেজার, এই লেজার দিয়ে তার ইয়ে চলে গেছে, বার্থ মার্ক চলে গেছে। অনেক স্যার জন্ম দাগ, জন্ম দাগকে যায় চলে যাচ্ছে। এটা হাইড্রোফেশিয়াল, হাইড্রোফেশিয়াল ভোটেক্স টেকনোলজি ইউজ করা হয়, সব লেটেস্ট টেকনোলজি ইউজ করা হয়, যার মাধ্যমে মুখের যে কোনো দাগ বা অবাঞ্ছিত লোম, একনি, উঁচু নিচু দাগ, হাইপার পিগমেন্টেশন দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার একটা আদর্শ স্থান। আল্লাহ তাআলা আমাদের সবার চুলকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।